একজন মুসলিম আরেকজন মুসলিমকে হত্যা করতে দ্বিধাবোধ করি না, একজন মুসলিম আরেকজন মুসলিমের সম্পদ আত্মসাৎ করতেও দ্বিধাবোধ করি না। অতএব মুসলিমরাই মুসলিমদের কাছে নিরাপদ নয়, তারা কিভাবে কাফেরদের কাছে নিরাপদ হবে? ইন্ডিয়ার মুসলিমরাও কিন্তু নিরাপদ নয়। বিভিন্ন জায়গায় ইন্ডিয়ার মুসলিমদেরকে রক্তাক্ত করা হচ্ছে, হত্যা করা হচ্ছে। এসব দেখে আমরা কখনোই মুসলিম জাতি থেমে থাকতে পারি না। মুসলিম হিসেবে আমাদের ঈমান যেমন হওয়া উচিত ছিল, আমাদের ঈমান কিন্তু অনেক দুর্বল। আজকে মুসলিম জাতি দুনিয়াদার হয়ে পড়েছি, দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছি। আজকে যদি ইসলামী খেলাফত প্রতিষ্ঠা হতো তাহলে মুসলিম সমাজের শক্তি আসতো, মুসলিম সমাজ এত দুর্বল হতো না। তাহলে খলিফা সবসময় আল্লাহর কালেমা সমুন্নত করার জন্য জিহাদে লিপ্ত হতো, মুসলিম খলিফার পক্ষ থেকে জিহাদের ডাক আসতো, আমরা সবাই তার সাথে এক মত পোষণ করে জিহাদে ঝাঁপিয়ে পড়তাম।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ রাজশাহী বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত ফিলিস্তিনে ইসরায়েলের বর্বরোচিত গণহত্যা মুসলিম উম্মার করণীয় শীর্ষক সেমিনারে আজকে উপস্থিত থাকবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ডক্টর সালেহ হাসান নকিব, মাননীয় উপাচার্য, রাজশাহী বিশ্ববিদ্যালয়, এবং উপস্থিত থাকবেন আজকের এই অনুষ্ঠানের প্রধান আলোচক প্রফেসর ডক্টর মুহাম্মদ আসাদুল্লাহ গালিব, আমির Ahlehadeeth Andolon Bangladesh. এবং আজকের এই অনুষ্ঠানে আরও উপস্থিত থাকবেন আমাদের বিশেষ অতিথিবৃন্দ। সকলকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই মহতী অনুষ্ঠানে যে আমরা উপস্থিত হতে পেরেছি, তাই মহান আল্লাহর শুকরিয়া স্বরূপ সবাই বলি আলহামদুলিল্লাহ। তারপর পরেই বর্ষিত হোক অসংখ্য দরুদ ও সালাম প্রিয় নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আমরা আজকের যে শিরোনাম ফিলিস্তিনে ইসরায়েলের বর্বরোচিত গণহত্যা মুসলিম উম্মার করণীয়, আজকের এই শিরোনাম কেন দেওয়া হয়েছে আমরা সবাই জানি। ফিলিস্তিনের মুসলিমদের ওপরে যে বর্বরোচিত গণহত্যা চলছে, যা আমাদের সারা বিশ্বের সকল মুসলিমের হৃদয়ে রক্তক্ষরণের সৃষ্টি করেছে। সারা বিশ্বের সকল মুসলিম তাদের নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ জানাচ্ছে এবং সাধ্যমতো তাদেরকে সাহায্য করার চেষ্টা করছে। বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ, Ahlehadeeth Andolon Bangladesh ফিলিস্তিনের গণহত্যার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আসছে। আমাদের ঢাকাতেও এ ব্যাপারে গণসমাবেশ হয়েছে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে আজকের এই মহতী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, এই জন্য বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ কেন্দ্রের পক্ষ থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ এর কর্মপরিষদকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছে। আসলে মুসলিমদের ওপরে শুধু ফিলিস্তিনে নয়, সারা বিশ্বেই মুসলিমদের ওপরে কাফেরদের যে অত্যাচার নির্যাতন চলছে, আজকে আমরা দেখছি দেখতে পাচ্ছি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া, ইন্ডিয়ার মুসলিমরাও কিন্তু নিরাপদ নয়। বিভিন্ন জায়গায় ইন্ডিয়ার মুসলিমদেরকে রক্তাক্ত করা হচ্ছে, হত্যা করা হচ্ছে। এসব দেখে আমরা কখনোই মুসলিম জাতি থেমে থাকতে পারি না। কারণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা মুসলিম জাতিকে একটা দেহের সাথে তুলনা করেছেন। দেহের কোনো অংশ যদি রোগাক্রান্ত হয়, ওই রোগ ওই রোগের ব্যথার কারণে যে শরীরে জ্বর আসে, এই জ্বর শুধুমাত্র ওই অঙ্গের মধ্যে সীমাবদ্ধ থাকে না, বরং পুরা দেহে ছড়িয়ে পড়ে। পুরা দেহ ঘুমাইতে পারে না ওই একটা অঙ্গের এক জায়গার রোগের কারণে। সম্মানিত উপস্থিতি, মুসলিমদের ইতিহাস জিহাদের ইতিহাস। মুসলিমরা শুরু থেকে এ পর্যন্ত জিহাদ করে বেঁচে আছে। মুসলিম জাতি কখনোই ভয় করার জাতি নয়। মুসলিম জাতি একমাত্র আল্লাহর কাছে মাথা নত করে, অন্য কারো কাছে মাথা নত করে না। মুসলিম জাতি এত দুর্বল নয়। আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে এ জামানা পর্যন্ত মুসলিম জাতির ইতিহাস দেখি, যে মুসলিম জাতির বিভিন্ন যুদ্ধে মহা বিজয় লাভ, এটা আমাদের সামনে সবার কাছে স্পষ্ট হয়ে আছে।
যেই মুসলিম জাতি বদরের যুদ্ধে খুব অল্প সংখ্যক মুসলিম বিশাল কাফের বাহিনীর বিরুদ্ধে মহাবিজয় লাভ করল, সাথে সাথে অন্যান্য যুদ্ধের কথা আমরা জানি, এই সমস্ত যুদ্ধে বিজয় লাভ করেছে। সেই মুসলিম জাতি আজকে কেন কাফেরদের হাতে মার খাবে? এর কারণ কি? এই কারণ আমাদের উদ্ঘাটন করা দরকার। মুসলিম জাতি আজকে কেন দুর্বল? মুসলিম জাতির দুর্বলতার কারণ হলো, আমরা যদিও নিজেদেরকে মুসলিম দাবি করছি, কিন্তু আমরা ইসলাম থেকে দূরে সরে গেছি। আমাদের মুসলিম হিসেবে আমাদের ঈমান যেমন হওয়া উচিত ছিল, আমাদের ঈমান কিন্তু অনেক দুর্বল। আজকে মুসলিম জাতি দুনিয়াদার হয়ে পড়েছি, দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছি। আমাদের আমরা মুসলিম জাতি যদি আমাদের একমাত্র টার্গেট থাকতো পরকাল, আমাদের একমাত্র টার্গেট যদি জান্নাত থাকতো, তাহলে এই মুসলিম জাতি হাসি মুখে শাহাদাত বরণ করত, জিহাদ করত, জিহাদে লিপ্ত হতো। কিন্তু আজকে মুসলিম জাতি দুনিয়াদার হয়ে গেছে, দুনিয়ার পেছনে ছোটাছুটি করছি। আজকে মুসলিম জাতি এর ঈমান যেমন হওয়া দরকার ছিল, আকীদা বিশ্বাস যেমন হওয়া উচিত ছিল, আমরা মুসলিমদের আকীদা বিশ্বাস থেকে অন্যদিকে সরে গেছি। এই জন্য মুসলিমদের ঈমান কাজ করছে না, ঈমানের তেজ আসছে না। ঈমানের যে তেজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের ছিল, সেটা আমাদের মধ্যে জাগ্রত হচ্ছে না। আর এই জন্যই কিন্তু আমরা মার খাচ্ছি। মুসলিম জাতির দুর্বলতার বড় কারণ হলো আমাদের অনৈক্য। মুসলিমরা আজকে বিভিন্ন দলে মতে বিভক্ত হয়ে পড়েছি এবং বিভক্তিটা এমন পর্যায়ে পৌঁছেছে যে একজন মুসলিম আরেকজন মুসলিমকে সহ্য করতে পারি না, একজন মুসলিম আরেকজন মুসলিমকে কাফের পর্যন্ত বলতে দ্বিধাবোধ করি না, একজন মুসলিম আরেকজন মুসলিমকে হত্যা করতে দ্বিধাবোধ করি না, একজন মুসলিম আরেকজন মুসলিমের সম্পদ আত্মসাৎ করতেও দ্বিধাবোধ করি না। অতএব মুসলিমরাই মুসলিমদের কাছে নিরাপদ নয়। যেই মুসলিমরা মুসলিমদের কাছেই নিরাপদ নয়, তারা কিভাবে কাফেরদের কাছে নিরাপদ হবে? অতএব মুসলিমদের ঐক্য ফিরে আসতে হবে যদি মুসলিম জাতির শক্তি ফিরিয়ে নিয়ে আসতে হয়। মুসলিম জাতির ঐক্য ফিরে আসবে তখনই যখন মুসলিম জাতি তাদের সব কিছুর সমাধান হিসেবে একমাত্র পবিত্র কোরআন এবং সহিহ হাদিসকে তাদের মানদণ্ড হিসেবে গ্রহণ করবে। মুসলিম জাতির সকল সমস্যার সমাধান একমাত্র পবিত্র কোরআন এবং সহিহ হাদিস ওহির বিধানের মধ্যে আছে। এটা যদি মুসলিম জাতি অন্তর থেকে গ্রহণ করে, তাহলে মুসলিম জাতির ঐক্য ফিরে আসবে। আর এই নির্দেশনা সরাসরি মহান রব্বুল আলামিন তার পবিত্র কোরআন মাজিদে দিয়ে দিয়েছেন। তিনি বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো, তোমরা পরস্পরে বিচ্ছিন্ন হয়েও না, বিভিন্ন দলে মতে বিভক্ত হয়ে যেও না। আমরা আল্লাহর রজ্জু, পবিত্র কোরআন এবং সহিহ হাদিস, এই ওহির বিধানকে যদি গ্রহণ করতে পারি, আঁকড়ে ধরতে পারি, তাহলে মুসলিম জাতি ঐক্য হতে পারে। আজকে আমরা বিভিন্ন ইসলামিক সংগঠন বিভিন্ন জায়গা থেকে স্লোগান দিচ্ছি, দুনিয়ার মুসলিম এক হও, এক হও, কিন্তু এই স্লোগান কখনোই বাস্তবায়ন হবে না যতক্ষণ পর্যন্ত এই স্লোগানের সাথে সাথে আমাদের এক হওয়ার প্ল্যাটফর্ম আমরা নির্ধারণ না করব। এক হওয়ার প্ল্যাটফর্ম নির্ধারণ না করে যদি আমরা ঘোষণা দিই দুনিয়ার মুসলিম এক হও, এক হও, কখনোই মুসলিম জাতি এক হবে না। এক হওয়ার প্ল্যাটফর্মে হচ্ছে পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহ, একমাত্র ওহির বিধান। আমরা সকলেই সকলেই সকলের নিজ নিজ অবস্থান ছেড়ে দিয়ে যদি একমাত্র পবিত্র কোরআন এবং সহিহ হাদিসকে মানদণ্ড হিসেবে গ্রহণ করতে পারি, তাহলেই আমরা এক হয়ে যাব ইনশাআল্লাহ। Ahlehadeeth Andolon Bangladesh, বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ এই একটি মেসেজ নিয়েই কাজ করছে। বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ এদেশের বিচ্ছিন্ন মুসলিমকে একমাত্র পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের ছায়াতলে ঐক্যবদ্ধ করার চেষ্টা করছে। এই জন্য বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ, Ahlehadeeth Andolon Bangladesh এটা নতুন কোনো ফেরকা নয়, বরং সততা বিভক্ত মুসলিম সমাজকে ঐক্যবদ্ধ করার কাজই তারা করে যাচ্ছে। কারণ আমাদের আহ্বানই হলো, আসুন পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি। আমাদের স্লোগান হলো সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো। আমরা এই স্লোগান যদি বাস্তবায়ন করি, এই স্লোগানকে যদি আমরা গ্রহণ করতে পারি, এটা শুধু আহলে হাদিসদের স্লোগান নয়, এটা সারা মুসলিম জাতির স্লোগান হওয়া দরকার। কারণ এই স্লোগান Ahlehadeeth Andolon বা বাংলাদেশ আহলে যুব সংঘের নিজস্ব তৈরি করা স্লোগান নয়, এটা সরাসরি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্লোগান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মৃত্যুর মাত্র আশি দিন পূর্বে বিদায় হজ্জের ভাষণে তিনি ঘোষণা দিয়ে গেলেন, তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের মাঝে দুইটি বস্তু ছেড়ে যাচ্ছি, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যতদিন পর্যন্ত তোমরা এই দুইটি বস্তুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরে থাকবে ততদিন পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না। সেই দুইটি বস্তু কি? এক, কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব কোরআন, দুই, সুন্নাত নাবিহি, তার নবীর সুন্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলছেন, তোমরা পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহ যদি আঁকড়ে ধরো তাহলে তোমরা পথভ্রষ্ট হবে না। আর এটাই হচ্ছে ঐক্যের মানদণ্ড। এই স্লোগানটি কিন্তু Ahlehadeeth Andolon Bangladesh, বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ দিয়ে যাচ্ছে এবং সেই অনুযায়ী কাজ করছে। আজকে দেখতে পাচ্ছেন, আমরাই দেখেছি বাংলার বুকে বহু শিরকি সমাজ, বিদআতি সমাজ, যারা বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের এই দাওয়াতে সংস্কার হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা এই সংস্কার করতে চাই, আমরা এই দেশকে, সমাজকে মানুষের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন, সামাজিক জীবন এবং রাষ্ট্রীয় জীবনকে আমরা সংস্কার করতে চাই। এই জন্য বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ একটা সংস্কার ধর্মী সংগঠন। আমাদেরকে অনেকেই মনে করে যে আমরা মাযহাব বিরোধী, মাযহাব বিদ্বেষী। জি নয়, আমরা কখনো মাযহাব বিদ্বেষী নই, আমরা কোনো কোনো মাযহাবের বিরোধীও নই, আমরা মাযহাব বিদ্বেষী নই, বরং আমরা মাযহাবের সংস্কারক। আমরা মাযহাবকে সংস্কার করতে চাই। মাযহাব সমস্যা না, মাযহাবের মধ্যে যে সমস্যাগুলো আছে, মাযহাব অনুসরণ করতে গিয়ে যে সমস্যাগুলো তৈরি হচ্ছে সেগুলো আমরা সংস্কার করতে চাই। আমরা বলে দিই যে কোনো একজন নির্দিষ্ট ব্যক্তির অন্ধ অনুসরণ করা এটা ইসলাম জায়েজ করেনি। আমি ব্যক্তি হিসেবে যত বড়ই হই না কেন, আমার কাছে যেহেতু আল্লাহর ওহী নাজিল হয় না, অতএব যে কোনো মুহূর্তে আমার ভুল হতে পারে। আল্লাহর ওহী হচ্ছে চূড়ান্ত সত্য, এটা ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। অতএব যে যে মাযহাবের অনুসরণ করি না কেন, যেই মাযহাবের কোনো মত যদি ওহির বিধানের সাথে বিপরীত হয়ে যায়, ওহির বিধানের বিরুদ্ধে হয়ে যায়, আমরা বলি যে সেখানে ওহির বিধানকেই প্রাধান্য দিতে হবে, ওহির বিধানকে আঁকড়ে ধরতে হবে। ব্যক্তি হিসেবে সে যত বড়ই হোক না কেন, যত বড় ইমামই হোক না কেন, তার ভুল হতে পারে, ভুলকে ভুল হিসেবে গ্রহণ করে সেটা প্রত্যাখ্যান করতে হবে। একমাত্র ওহির বিধান পবিত্র কোরআন এবং সহিহ হাদিসকে সবার আগে প্রাধান্য দিতে হবে। আমরা যদি এটা করি তাহলে মুসলিম সমাজ আর বিভক্তি থাকবে না। যেমন আমরা বলি চার মাযহাব মানা ফরজ, বাংলাদেশের মানুষ বিশ্বাস করছে চার মাযহাব মানা ফরজ। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছিল না, সাহাবা একরামের জামানায় ছিল না। তাহলে এটা মাযহাব ফরজ হলো কিভাবে? ফরজের কোনো বিধান তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী ব্যতীত নাজিল হওয়া সম্ভব নয়। অতএব যেখানে ওহী বন্ধ হয়ে গেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর সাথে সাথে ওহী বন্ধ, অতএব ফরজের বিধান আবার পরবর্তীতে কখন নাজিল হলো? অতএব এই ফরজ যেটা বলা হচ্ছে সেটা ঠিক বলা হচ্ছে না। আমরা বলছি এখানে আমাদের সংস্কার দরকার। এই ফরজ মাযহাব মানা ফরজ কখনোই হতে পারে না। দ্বিতীয়ত, মাযহাবের যেই ইমামরা ইজতিহাদ করেছেন, গবেষণা করে তাদের যে ইজতিহাদ দুনিয়াতে রেখে গেছেন, সেই ইজতিহাদ কখনো ভুল হতে পারে। এই ভুলকে ভুল হিসেবে আখ্যায়িত করতে হবে। কখনোই যেন আমরা মনে না করি যে মাযহাবের ইমামরা মাসুম, তাদের কোনো ভুল হতে পারে না, এটা যেন বিশ্বাস না করি। কারণ তাদের কারো কাছে ওহী নাজিল হতো না, যার কাছে ওহী নাজিল হতো না তার কখন অবশ্যই ভুল হতে পারে। অতএব তাদের এই ভুলকে ভুল হিসেবে আখ্যায়িত করা এটা আমাদের ইমানি দায়িত্ব। বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ এই দেশের সমাজকে সংস্কার করতে চায়।
এদেশের রাষ্ট্রকে সংস্কার করতে চাই। মুসলিম সমাজের দুর্বলতার আরও একটা বড় কারণ হলো ইসলামিক খেলাফতের বিলুপ্তি। আজকে যদি ইসলামিক খেলাফত প্রতিষ্ঠা হতো তাহলে মুসলিম সমাজের শক্তি আসতো, মুসলিম সমাজ এত দুর্বল হতো না। ইসলামিক খলিফা যদি থাকতো তাহলে খলিফা সবসময় আল্লাহর কালেমা সমুন্নত করার জন্য জিহাদে লিপ্ত হতো। মুসলিম খলিফার পক্ষ থেকে জিহাদের ডাক আসতো, আমরা সবাই তার সাথে এক মত পোষণ করে জিহাদে ঝাঁপিয়ে পড়তাম। মুসলিম সমাজের এত দুর্বলতা কখনোই প্রকাশ পেত না। কিন্তু বর্তমান গণতান্ত্রিক সমাজে, গণতান্ত্রিক রাষ্ট্রে যখন একজন এই গণ মানে ভোট, মানুষের কাছে ভোট চেয়ে ক্ষমতা দখল করছে, ক্ষমতা আসছে, তখন তার লক্ষ্য কখনোই একমাত্র আল্লাহর কালেমাকে সমুন্নত করা থাকে না, দুনিয়ায় তার কাম্য থাকে। দুনিয়াতে কিভাবে ক্ষমতায় থাকা যায়, কিভাবে দুনিয়াবি স্বার্থ হাসিল করা যায়, এই চেষ্টায় তারা ব্যস্ত থাকে। এই জন্য তাদের দ্বারা কখনোই মুসলিম সমাজের শক্তি ফিরে আসবে না। অতএব আমাদের এই চেষ্টাও করতে হবে যে আমাদের মুসলিমদেরকে ইসলামী খেলাফত প্রতিষ্ঠার চেষ্টা করতে হবে। এই জন্য আমাদের দরকার ইমানদার হওয়া, প্রকৃত ইমানদার হওয়া, ইমানের যেন আমাদের গলতি না থাকে এবং আমাদের আমলে সালেহ, আমরা যেন সৎকর্মশীল হই, এই চেষ্টা আমাদের করতে হবে। Ahlehadeeth Andolon Bangladesh, বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘ মানুষের ইমান আকীদার সংস্কার করছে এবং তাদের আমলের সংস্কার করছে। যখনই আমরা আমাদের ইমান আমলের সংস্কার করতে পারবো তখন আল্লাহর ওয়াদা অনুযায়ী আল্লাহ তাআলা আমাদেরকে খেলাফত দান করবেন, এই ঘোষণা আল্লাহ তাআলা দিয়েছেন। অতএব আমরা যারা ছাত্র ভাইয়েরা আছি, আমাদের বিষয়গুলো সূক্ষ্মভাবে বোঝা দরকার। আমরা যেন হুজুগে বাঙালি না হই যে কেউ কোনো দিক ডাক দিল আর আবেগে দৌড়ে গেলাম তার দিকে। আবেগ দিয়ে ইসলাম চলে না, বিবেক দিয়েও ইসলাম চলে না। ইসলাম চলবে দলিল নির্ভর, ইসলাম দলিল ভিত্তিক চলবে। অতএব আমরা যা কিছুই করি না কেন, আমরা যেই নির্বাচন পদ্ধতিতে যাচ্ছি সেগুলো ক্ষেত্রে আমরা একটু খতিয়ে দেখব যে ইসলাম কি বলছে। ইসলামের নির্দেশনা আমরা সর্বত্রই সব জায়গায় মেনে চলার চেষ্টা করব। এই আহ্বান রেখেই আজকের এই উদ্বোধনী বক্তব্য শেষ করছি। আকুলু কাউলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।